বর্তমান বিশ্ব ফুটবলে বাজার মূল্যে সবার উপরে ভিনিসিয়াস জুনিয়রের নাম। তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড রিয়াল মাদ্রিদের আক্রমণ ভাগের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফুটবলার হিসেবে বিবেচিত। বিশ্ব ফুটবলে অনেকে তাকে বর্তমান সময়ের সেরা ফুটবলার হিসেবে মনে করেন। তবে আর্জেন্টাইন ফুটবল জাদুকর লিওনেল মেসি বললেন ভিন্ন কথা। তিনি বর্তমান বিশ্ব ফুটবলের সেরা ফুটবলার নির্বাচন করতে গিয়ে ভিনিসিয়াস জুনিয়রকে হতাশ করেছেন। মেসির চোখে লামিন ইয়ামালই এখন বিশ্বের সেরা ফুটবলার। 17 বছর বয়সী স্প্যানিশ এই তারকাকে নিয়ে সম্প্রতি কথা বলেছেন মেসি। এ সময় মেসি বলে, Lamine yamal যা দেখাচ্ছে তা সত্যি অসাধারণ। সে ইতিমধ্যে স্পেনের হয়ে ইউরো চ্যাম্পিয়ন হয়েছে। তার বয়স মাত্র 17। অসাধারণ গুণ আছে তার। ইতিমধ্যে বিশ্বের সেরা খেলোয়াড়দের একজন Lamine yamal. চলতি মৌসুমটা ভালো যাচ্ছে না ভিনিসিয়াস জুনিয়রের রিয়াল মাদ্রিদের। অন্যদিকে Lamine yamal অসাধারণ পারফর্ম করছেন বার্সেলোনার প্রতি ম্যাচে। বার্সাও উঠছে মৌসুমে। ট্রেবল জয়ের সম্ভাবনা আছে কাতালান দলটির সামনে। সম্প্রতি ফুটবল বিষয়ক অনুষ্ঠানে সাক্ষাৎকারে লিওনেল মেসি লামিন ইয়ামালকে নিয়ে এমন মন্তব্য করেছেন।